আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি Easy Pathshala পক্ষ থেকে। আমি আছি Nusrat Jahan. আজকে আমরা chemistry একটি টপিক সম্পর্কে জানতে চাচ্ছি, সেটা হচ্ছে মৌলের পর্যায়বৃত্ত ধর্ম। তার মধ্যে একটি আমরা জানবো, সেটা হচ্ছে পরমাণুর আকার বা অ্যাটমিক সাইজ। চলুন আমরা জিনিসটা দেখে নিই। আমরা কিন্তু একটি ভিডিওতে আগেই জেনেছিলাম যে পর্যাবৃত্ততা কি, তারপর জেনেছিলাম পর্যাবৃত্ত ধর্ম কি এবং কোন কোন পর্যাবৃত্ত ধর্ম রয়েছে। আজকে সেটারই পরের পার্ট। চলুন আমরা একটু জানি যে পরমাণুর আকার বিষয়টি। পরমাণুর আকার আমরা যেটাকে ইংলিশে বলি অ্যাটমিক সাইজ। কি বলি? Atomic size. এবার আসি এই পরমাণুর আকারটা কিভাবে পরিবর্তিত হয় বা পর্যায়ক্রমে আবর্তিত হয়। দেখা যায় পর্যায় সারণী গ্রুপের উপর থেকে নিচে আসলে কিংবা পর্যায়ের বাম থেকে ডানে গেলে ভিন্নভাবে এটা আবর্তিত হয় বা পরিবর্তিত হয়ে থাকে। আমরা যদি শুরুতে আসি যে একটা গ্রুপের উপর থেকে নিচে আসলে এই কাজটা কিভাবে হয়, এটা আমরা দেখব। গ্রুপে উপর থেকে নিচে গেলে দেখা যায় একটা পরমাণুর আকার বৃদ্ধি পাচ্ছে, কিন্তু কেন বৃদ্ধি পাচ্ছে প্রশ্ন কিন্তু থেকেই যায়। এখন ব্যাপারটা হচ্ছে এরকম, যখন একটা গ্রুপের আমরা উপর থেকে নিচে আসব তখন দেখা যায় কি যে পরমাণুর এই পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পায়। কি হয়? সর্বপ্রথম যেটা হয় সেটা হচ্ছে পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পায়। আমরা লিখে নিব যে পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পায়। তাহলে কোন জিনিসটা বৃদ্ধি পাচ্ছে? পারমাণবিক সংখ্যা কি হচ্ছে? বৃদ্ধি পাচ্ছে। আমরা বাংলাতেও জিনিসটা লিখে রাখি যে বৃদ্ধি পাচ্ছে। এখন আসি পারমাণবিক সংখ্যা বৃদ্ধি পাওয়ার পাশাপাশি যে আরেকটা জিনিস হয় সেটা হচ্ছে শক্তি স্তর সংখ্যা বাড়ে। কি হয়? শক্তি স্তরের সংখ্যা বাড়ে। আমরা একটু লিখে নিব যে কি হবে, শক্তি স্তরের সংখ্যা বাড়ে, বা বলতে পারি আমরা যে শক্তি স্তর যুক্ত হয়। তাহলে পারমাণবিক সংখ্যাও বাড়ছে এবং শক্তি স্তরের সংখ্যাটাও কি হচ্ছে? বাড়ছে। এখন যদি এভাবে চিন্তা করা যায় যে একটা পরমাণুর পারমাণবিক যে সংখ্যাটা বাড়ছে কেন? তার শক্তি স্তরটা বৃদ্ধি পাচ্ছে। যখন দেখা যায় যে শক্তি স্তরটা বৃদ্ধি পাচ্ছে তখন কি হয়, এই যে নিউক্লিয়াসের সাথে নিউক্লিয়াস থেকে বহিস্থ শক্তি স্তর পর্যন্ত যে দূরত্বটা ওটা কিন্তু বেড়ে যায় এবং যেটা দেখা যায় যে নিউক্লিয়াস এবং বহিস্থ শক্তি স্তরের যে আকর্ষণটা সেটা কি হয়, কমতে থাকে। তার মানে কি হয়, এই পারমাণবিক আকারটা বেড়ে যায়। এটার কারণে দেখা যায় যে একটা গ্রুপে উপর থেকে নিচে আসলে এই যে পারমাণবিক ব্যাসার্ধটা বাড়ছে, এটার কারণে আমরা কিন্তু বলি যে গ্রুপের উপর থেকে নিচে আসলে আকারটা বৃদ্ধি পায়। তাহলে আমরা কিন্তু এটা ব্যাখ্যাটা দিলাম যে এক, পারমাণবিক সংখ্যা বাড়ছে, দুই, কি হচ্ছে, শক্তি স্তর অ্যাড হচ্ছে। তাহলে আমরা কিন্তু এটা বুঝে নিলাম। এবার আসি পর্যায়ের হিসাব। একটা পর্যায়ের বাম থেকে ডানে গেলে কি হয়, ঠিক উল্টোটা হবে। কার উল্টো? গ্রুপের হিসাবের উল্টোটা হবে, অর্থাৎ পরমাণুর আকারটা কমবে, বাড়বে না। কিন্তু কেন? দেখা যায় একটা পর্যায়ে যখন আমরা বাম থেকে ডানে যাই তখন জিনিসটা এরকম হয় যে সংখ্যাটা বাড়ে, কোন সংখ্যাটা? পারমাণবিক সংখ্যা, কিন্তু শক্তি স্তর অ্যাড হয় না। ঠিক আছে, তাহলে আমরা পারমাণবিক সংখ্যাটা বেশি পাচ্ছি বা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু শক্তি স্তরটা অ্যাড হচ্ছে না। তাহলে আমরা লিখে রাখবো যে এখানে কি হয়, এখানে শক্তি স্তর, এখানে কি হচ্ছে, শক্তি স্তরটা অ্যাড হয় না, শক্তি স্তর অ্যাড হয় না। তাহলে যে সংখ্যা বাড়ছে পারমাণবিক সংখ্যা, তাহলে হিসাবটা কিভাবে মিলবে? শক্তি স্তরটা অ্যাড না হলেও প্রতিটির ক্ষেত্রে দেখা যায় যে একটি করে প্রোটন এবং একটি করে ইলেকট্রন যুক্ত হয়। যখন এরকম হয়, এখন আমরা কিন্তু জানি যে প্রোটনটা কোথায় থাকে, এখানে কিন্তু প্রোটন নিউক্লিয়াসে থাকে এবং ইলেকট্রনটা কোথায় থাকে, ইলেকট্রন থাকে বহিস্থ শক্তি স্তরে। তখন দেখা যায় যেটা, যে প্রোটন এবং ইলেকট্রনের সংখ্যা যে বাড়ছে, এটার কারণে ওই প্রোটন এবং বহিস্থ শক্তি স্তরে থাকা ইলেকট্রনের মধ্যকার আকর্ষণটা বাড়ে। অর্থাৎ এক কথায় বলতে গেলে নিউক্লিয়াস এবং বহিস্থ শক্তি স্তরের যে আকর্ষণটা বাড়ছে এবং সেটার আকারটা ছোট হয়ে আসছে। ঠিক আছে, এভাবে দেখা যায় কি যে আকারটা কমে আসে। তার কারণ কি, শক্তি স্তর অ্যাড হচ্ছে না, বরঞ্চ কি হচ্ছে, এখানে পরমাণুর পারমাণবিক সংখ্যা বাড়ছে, কারণ প্রোটন এবং ইলেকট্রন অ্যাড হচ্ছে, তাদের মাঝে আকর্ষণ বাড়ছে, যেটার কারণে আকারটা ছোট হয়ে আসছে। তাহলে আমরা কিন্তু জেনে নিলাম যে এই যে পরমাণুর আকার, যেটা কিনা অন্যতম একটা গুরুত্বপূর্ণ পর্যাবৃত্ত ধর্ম, সেটা কিভাবে গ্রুপ এবং পর্যায়ের ভিত্তিতে আবর্তিত হয় বা পরিবর্তিত হয় এবং সেটা উপর থেকে নিচে গেলে বৃদ্ধি পাবে নাকি পাবে না এবং পর্যায় বাম থেকে ডানে গেলে আকারটা কমবে না বাড়বে, সেটা আমরা কিন্তু জানলাম। তাহলে আমরা কিন্তু এই জিনিসটা ভুলবো না যে রিক্যাপে যাচ্ছি, গ্রুপের উপর থেকে নিচে আসলে, উপর থেকে যদি আমরা নিচে যাই তাহলে আকারটা কি হবে, বৃদ্ধি পাবে। এবং পর্যায়ের ক্ষেত্রে কি হবে, যদি আমরা বাম থেকে ডানে যাই, বাম থেকে ডানে গেলে আকারটা কমে আসবে। এখন আসি উদাহরণে, তাহলে জিনিসটা কেমন হবে।
আমরা যদি গ্রুপের কথা বলি, আমরা বলতে চাচ্ছি 17 নাম্বার গ্রুপের কথা। এখন আমরা 17 নাম্বার গ্রুপের কথা বলছি। এখন 17 নাম্বার গ্রুপের একটা নাম আছে। কি আছে? একটা নাম, সেটা হচ্ছে স্ক্রিনের অপর প্রান্তের স্টুডেন্টরা সেটা লিখে যাবে। কোথায় লিখে যাবে? এখানকার কমেন্ট সেকশনে। এখন আসি আমাদের মেন জায়গায়। আমরা বলছিলাম গ্রুপ নাম্বার 17-র কথা। কে কে আছে এখানে? ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন এবং আয়োডিন। আরও আছে, আমরা এ পর্যন্ত শেষ করছি। এখন আমাদের কিন্তু গ্রুপের হিসাবে আমি যদি বলি যে এই মৌলগুলোর পরমাণু ক্রমটা কেমন দাঁড়াবে, যেহেতু এরা একটা গ্রুপে আছে, গ্রুপের উপর থেকে নিচে আসলে বলেছিলাম যে পরমাণুর আকার কি হবে, আকারটা বাড়বে, আকারটা বাড়বে। তার মানে ছোট ছিল, তারপর আরেকটু বড় হবে, তারপর আরেকটু বড়, তারপর কি হবে আরেকটু বড়। তাহলে ক্রমটা এমন হবে, ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, তারপর আয়োডিন। তাহলে এগুলো বড় হবে, আকারগুলো কি হবে, বড় হবে। তাহলে কিন্তু আমরা গ্রুপের হিসাবটা কিন্তু আমরা বুঝে নিলাম যে গ্রুপের ক্ষেত্রে উপর থেকে নিচে আসলে কি হবে, পরমাণুর আকারটা বৃদ্ধি পাবে। এবার আসি পর্যায়। পর্যায় হিসাবটা কিন্তু আমরা আগে থেকে জানি যে পর্যায়ের ক্ষেত্রে ঠিক গ্রুপের উল্টোটা হবে। এখন আসি আমরা সোডিয়াম, তারপর আছে ম্যাগনেসিয়াম, তারপর আছে অ্যালুমিনিয়াম, তারপর আছে সিলিকন। আচ্ছা, এরা কত নাম্বার পর্যায়ে? এটার কাজটা কে করবে? কাজটা করবে স্ক্রিনের অপর পাশের স্টুডেন্টগুলো। তোমরা সবাই লিখে দিবা যে এই মৌলগুলো কত নাম্বার পর্যায়ে অবস্থান করছে। এবার আমরা আসি এটার পরমাণুর ক্রমে। একটা পর্যায়ের বাম থেকে কোন দিকে গেলে, ডান দিকে গেলে। তাহলে এ সাইডে ছিল আমাদের বাম দিক এবং এদিকে ছিল আমাদের ডান দিক। এখন আমাদের হিসাবটা হচ্ছে আমরা পরমাণু ক্রমটা কিভাবে ডিসাইড করব। এখানে দেখা যায় যেটা, যে সোডিয়াম থেকে সিলিকনের দিকে যাত্রা করলে, অর্থাৎ বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার কমছে। কি হচ্ছে? পরমাণুর আকারটা কমছে। তার কারণ এখানে কোথাও শক্তি স্তর অ্যাড হচ্ছে না, বরঞ্চ কি হচ্ছে, পরমাণুর যে সংখ্যা অর্থাৎ পারমাণবিক সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছে। দেখা যাচ্ছে সোডিয়ামের 11, ম্যাগনেসিয়ামের 12, অ্যালুমিনিয়ামের 13, সিলিকনের 14। যদিও আমরা সংখ্যাটা বৃদ্ধি পাচ্ছি, কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে শক্তি স্তরটা অ্যাড হচ্ছে না। তাহলে আমরা যদি এখন বলি যে পরমাণুর আকারের ক্রমটা কি হবে, তাহলে এটা হবে ঠিক গ্রুপের হিসাবের উল্টো, যে আকারটা কমে আসবে। তাহলে আমরা কি এটা কখনো ভুলবো? আশা করি আমরা এটা কখনো ভুলবো না। তাহলে আজকে কিন্তু আমরা মৌলের পর্যায়বৃত্ত ধর্মসমূহের মধ্যে অন্যতম একটি শিখলাম, যেটা হচ্ছে কি পরমাণুর আকার, এবং এটা গ্রুপ ভিত্তিকে এবং পর্যায় ভিত্তিকে কিভাবে আবর্তিত হয় সেটাও আমরা আজকে জানতে পারলাম। তাহলে আজকে আমরা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।